Hello what's up guys, welcome to my new video. আজকে আমরা ফ্রিতে দেওয়া Gold Royal বান্ডেল দিয়ে একটি গেম প্লে করব। তো বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করি। র্যাঙ্ক ম্যাচে আরেকবার বারমুডা ম্যাপে। যারা যারা ইউটিউব দেখে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। আমরা যাচ্ছি মিলের উদ্দেশ্যে, আমাদের সাথে এনিমি আছে এবং সাথে আছে নয়ন দা বট। বটলা একটু ভালো করে খেললো, তোমার তো আবার নামার সাথে সাথে মরে যাওয়ার অভ্যাস। দেখি কি হয়। তারপরও এনিমির সাথে নামতেছি, এনিমির আগে আমার গান ধরতে হবে। এনিমি চান্দু চান্দু গানটা গানটা আমার ধরতে হবে। আয় হায়, এনিমি গান নিয়ে গেল, এখন কি হবে? বরাবরের মতো নয়ন আবার শেষ। বট সবসময় আগে আগে মারা যায়, টু শটার পেয়েছি। চান্দু তো নিচে পড়ে গেল। এখন যা করার আমারই করতে হবে। একটা এনিমি চান্দু, টু শট কাজ হলো না। যাই হোক, এই ম্যাচে মরা যাবে না, ম্যাচটা বুঝে যেভাবে হোক করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন। মেডিকেটটা শেষ করে আগে দেখি ভিতর দিক দিয়ে কি পাই। চারপাশে তো শুধু দেখতেছি এনিমিতে মারামারি করতেছে, দেখি এখন কি হয়। আগে ভিতরে যাই। চান্দুরা কেউ কেউ আছো? কেউ নাই। MP40, ওই তো 500 কয়েন দেখতেছি। আগে গিয়ে বটটা রিভাইভ দেবো নাকি, না কি করবো? বটটা আগে রিভাইভই দেই। বট এই জায়গায় নাম। তো অবশেষে বটকে রিভাইভ দিয়ে দিলাম। এখন দেখে নিমি কোথায় আছে। কিছু এমন পেলাম, অজ্ঞানটা নেই, ভালো হবে। তো চান্দুর এখন তোমরা কোথায়? এখন সামনে আসো, এখন আমার কাছে গান আছে, এখন সামনে আসো দেখি। এই পাশ দিয়ে তো মারামারি হইতেছিল, কোথায় গেল? কাউকে তো দেখতেছি না, একটা নিমিও নাই এখন মনে হইতেছে। আয় হায়, এ কি এ কি, ওই পাশ থেকে মারে। এখন তো দেখি দুই পাশ থেকে নিমি মারতেছে, আমি তো মাঝখানে পাটিসাপটা হয়ে যাবো। একে একটু হিল করা লাগতো। নয়ন বট আবার ডাউন। এই বট নিয়ে আর হবে না, বটটা তো ক্লিয়ার করে দিয়েছে। দুইটা নেমে এসে একটা মেডিকেট মারতে পারছি। চান্দুরা জাতা খাও জাতা, আর কাজ হলো না, আবার জাতা। আয় হায়, দুই শট খেয়ে গেছে, মনে হয় না কাজ হবে। দেখি তারপরও চেষ্টা করে দেখি কি হয়। একটা ডাউন করতে পারলে অবশ্য হয়ে যাবে। নিয়েও ঠেলা, এই একটু একটা ডাউন, আরেকটা আছে, আরেকটা আছে, কাজ হবে। এটা ক্লিয়ার। আর একটু, আর একটু, আর একটু। সোনিয়া, এনিমি এখনও সোনিয়া নিয়ে খেলে সবসময়। সোনিয়াতে কাজ হলো না, এখন গিয়ে আগে বটটা রিভাইভ দিই। বটকে এবার একটা সুপার রিভাইভ দিই, দেখি বট কী করে। রিভাইভ দেওয়ার পরে এখন একটা সুপার মেডি মাইরে নিয়ে আগে। আমার হেলথের অবস্থা খুবই খারাপ। অনেক সময় করতেছি, হঠাৎ করে গাড়ির শব্দ, একটা এনিমি ড্যামেজ, সেটা কিল চুরি করছে আমার। না ইয়া ভাল লাগে, কিল পেন এমনি আরও কিল চুরি করে, কি আর করার, টিমমেট বলে কথা। দুই একটা কিল না দিলে তো আবার খেলবে না রে, রাগ হবে না। এখন জিপ লাইন দিয়ে সোজা ব্রিজের উপরে যাই, এখানে জোন আছে, দেখি দুই সাইডে কিল পাই কিনা।
জিপ লাইনে আসলেও আর একটা সমস্যা ব্রিজের পার, কারণ সব দিক থেকে মাইরও খেতে পারি, এদিকেও এনিমি ওদিকেও এনিমি, কিন্তু এনিমি তো দেখতেছি না একটাও। কোথাও কি আছে? ওই ও কারে মারে? একটা এনিমি, একটা কিল চুরি। যাক সদ্ভুত, রাগইও না, তুমিও রাগাবো না আমি রাগাবো না। দিয়েছে বলার আগে আবার নক। কয়বার? দুইবার রিভাইভ দিছি, একবার এমনি রিভাইভ। আর কত লাগে বেটা, এত রিভাইভ দেওয়া যায়? নে তোর ট্রিটমেন্ট কান্তি হেলদি দিলাম।
Enemy nearby detected.
Enemy এসে মনে হয় কাছে। 140, আরে হেডশট এনিমি। চান্দু আসার জায়গা পেল না, হেডশটে ক্লিয়ার। I I আমি নক হয়ে গেলাম। আরে আরে এদিকে এদিকে, আরে আমার আগে রিভাইভ দে বেটা, আগে ধর, আগে রিভাইভ দে, এত সময় লাগে লবে। দে রিভাইভ দে, রিভাইভ দে। এই তো ধন্যবাদ। আগে একটা মেডি মেরি, মেডি মারা শেষ। এখন আর কোনো কথা না কাকা, সোজা জোনে চলো, জোনে যেতে হবে আগে। টিমমেট জোন। আর এনিমি আছে মাত্র দুইটা, আর আমরা দুইটা, যেভাবে হোক বই টানতে হবে। এই তো দেখছি full damage, full damage, Skyler এছাড়া কিল চুরি করে দিল। কাজটা কি মোটে ভালো হইলো? লাস্ট অন এনিমি, এটা তো নিতেই হবে। কোথায় এনিমিটা দেখতেছি না। আরে 140, আরে 12 ড্যামেজে কিল পেয়ে গেছে। অবশেষে বুঝা। যাদেরকে ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দেবেন প্লিজ।